আজকের এই মিছিলে আমরা হচ্ছি আমরা হচ্ছি হযরত হোসাইন উত্তরসূরি, আমরা হচ্ছি আলী মুহাজিরের উত্তরসূরি, আমরা হচ্ছি হযরত বিলালের উত্তরসূরি, আমরা হচ্ছি খাত্তাব ইবনে ওমরের উত্তরসূরি। ভয় পাওয়ার কোনো কারণ নেই। আল্লাহ রাব্বুল আলামিন সেই আবাবিল পাখির মাধ্যমে আল্লাহ সেই বাদশা, সেই বাহিনীকে আল্লাহ তছনছ করে দিয়েছিলেন। কি বলেন, ঠিক কি? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আমাদের সামনে আছে। সুতরাং তাই তো আপনারা দেখতে পাচ্ছেন, দেখেছেন, সেই ফেরেশতার মাধ্যমে ওই কুখ্যাত ইসরায়েলদের পতাকা তছনছ করে দেওয়া হয়েছে। এটাই প্রমাণ, 200 কোটি মুসলমানের হৃদয়ের স্পন্দন থেকে দোয়া আসছে, ধ্বংস হচ্ছে, হবে। কি বলেন, ঠিক কি ঠিক না? এই জন্য বন্ধুরা আমার, আসুন সকলে মিলেমিশে আমরা সেই 200 কোটি মুসলমানের রক্ত বৃথায় যেতে দেব না। আমার ভাই শহীদ হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন সেই বদরের প্রান্তে, বদরের যুদ্ধে যেভাবে এই শুনে ঢুকবে, সেই গাছ বলে দিবে, আমার ভিতরে মুসলমানের শত্রু ঢুকেছে, তোমরা কোথায় পালাবা? পালাইবার স্থান খুঁজে পাবে না। আল্লাহ সেই ফিলিস্তিনের মহিলাদের দোয়া, ফিলিস্তিনের সেই মুজাহিদদের দোয়া, চোখের পানি আল্লাহ কবুল করেছেন। কি বলেন? ঠিক কি? তা আমার নরসিংদীবাসী ভাইরা।